হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের ইংলিশ বইয়ের ক্লাস সিক্স এর সাজেশন নিয়ে এসেছি, সাজেশন ক্লাস। ইনশাআল্লাহ আমি তোমাদের একদম সাজেশনটা ফুললি দেওয়ার চেষ্টা করব। তোমরা একদম ফুল মনোযোগ সহকারে ক্লাসটা করো। সর্বপ্রথমগুলো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে, অর্থাৎ কতগুলো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষার জন্য সিলেবাস আছে। চলো শিক্ষার্থী বন্ধুরা সেটা দেখে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। এই নির্দেশনা দেওয়া আছে ক্লাস সিক্স এর যে দেখো ইংরেজি পরীক্ষা আছে তোমাদের, কালকে ইংরেজি পরীক্ষা, ক্লাস সিক্সে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের হচ্ছে সিলেবাস। এই সিলেবাসের মধ্যে যতগুলো পড়া আছে তোমাদের সব কমপ্লিট করে যাইতে হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা আমাদের সাজেশন ক্লাসে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বইয়ে ইন্ডেক্স হচ্ছে এটা। এখানে এক থেকে ষাটটা লেসন দেওয়া আছে। এক নম্বর হচ্ছে টেলকিং টু পিপল, আর সাত নম্বর হচ্ছে a day in the life of Mina. এখান থেকে অর্থাৎ এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ আমি তোমাদের সাজেশন ক্লাসটা সম্পূর্ণ ফুললি সাজেশন দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বইয়ের প্রথম লেসনটা হচ্ছে টেলকিং টু পিপল। এই অধ্যায়ের অর্থাৎ এই লেসনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি। ওয়ান পয়েন্ট থ্রিতে কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা দেখে নেই। ওয়ান ওয়ান পয়েন্ট থ্রিতে দেওয়া আছে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এক্সপ্রেশন। তো তোমাদের পড়তে হবে, প্রথমে বুঝতে হবে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এক্সপ্রেশনটা কি, তারপর সে অনুযায়ী তোমাদের সাজাইতে হবে। দেখো এখানে দেওয়া আছে ফর্মাল এক্সপ্রেশন আর এইদিকে দেওয়া আছে ইনফর্মাল এক্সপ্রেশন। এখান থেকে পরীক্ষায় আসার মতো কি হবে, প্রথমে সিচুয়েশন এক আর সিচুয়েশন দুই পড়ে নিবা, তারপর তোমাদের দিতে হবে এই যে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এক্সপ্রেশন, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, পেজ হচ্ছে তোমার সাত। এই ওয়ান পয়েন্ট সিক্স এর যে বক্সটা আছে সেটা তোমাদের পূরণ করে দিতে, পূরণ করতে বলতে পারে। প্রথমে এই হেডিংটা দেওয়া থাকবে, তারপর তোমাকে সাজাইতে হবে ফর্মাল কোনটা আর ইনফর্মাল কোনটা। সেক্ষেত্রে বন্ধুরা এই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা এখান থেকে ফর্মাল আর ইনফর্মাল এক্সপ্রেশন কি তোমরা সেটা জেনে নিতে পারো আমাদের প্লে লিস্ট থেকে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের দ্বিতীয় যে ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে সেটা হচ্ছে আট সিচুয়েশন তিন আর সিচুয়েশন চার করে one point unit one point nine unit one point nine তোমাদের দাগাইতে হবে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। দেখো কতগুলো পর এবং সঠিক উত্তর খালি ঘরে লেখো, খালি ঘরে সঠিক উত্তরগুলি লিখতে হবে। এটা হচ্ছে এই লিসন থেকে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা এখন লিসন দুইয়ে চলে যাব। লিটল থিংস, এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট, এই অধ্যায়টি অনেক ক্লাস হয়ে গেছে অলরেডি ইউটিউবে, তোমরা এখান থেকে আমার প্লেলিস্ট থেকেও তোমরা এই অধ্যায়টা দেখে নিতে পারো। এই অধ্যায়ে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই কবিতাটি। এই কবিতার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে রাইমিং ওয়ার্ড। শিক্ষিত বন্ধুরা, তোমরা যারা রাইমিং ওয়ার্ড সম্পর্কে জানো না, তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে রাইমিং ওয়ার্ড সম্পর্কে অর্থাৎ এই লিসন সম্পর্কে আলোচনা করা আছে, সেখান থেকে জেনে নিতে পারো। তো এই লিসনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ টু পয়েন্ট ফাইভে রাইমিং ওয়ার্ড সম্পর্কে আলোচনা করা আছে। এখানে দেখো match the rhyming word, B number দেখো question B, match the rhyming word. এই বক্সটা কোনটা রাইমিং ওয়ার্ড তোমাদের মিলাইতে বলতে পারে, সেটা কবিতা থেকে পড়ে আর এখান থেকে মিলাই নিতে পারো শিক্ষার্থী বন্ধুরা। তারপরে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমার পেজ একুশ, একুশ পেজে চলে যাও সরাসরি। একুশ পেজে হচ্ছে তোমার ফোর লিসনে চলে যাও, ফিউচার লিসন প্রেজেন্ট। এই লিসন থেকে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে three point two. Three point two কি কি দেওয়া আছে? দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। এখানে নাউন সম্পর্কে আলোচনা করা হয়েছে, নাউন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। শিক্ষার্থী বন্ধুরা এটা পড়তে হবে তোমাদের। তারপর এখান থেকে অ্যান্সার করতে হবে থ্রি পয়েন্ট থ্রি। তারপর দেখো প্রোনাউন দেওয়া আছে, প্রোনাউনের পর কি দেওয়া আছে? এখানে একটা বক্স দেওয়া আছে, what use for the name. এখানে তোমার ফাদার নেম, মাদার নেম, এখান থেকে তোমরা কি করবা সেক্ষেত্রে বন্ধুরা, এখান থেকে কোনটা কি নাউন কোনটা প্রোনাউন সেখানে এখানে ওয়ার্ড ইউজ ব্যবহার করে অর্থাৎ ওয়ার্ড ব্যবহার করে সেন্টেন্স মেকিং করে বুঝাইতে হবে শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা পেজ থ্রিতে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আর্টিকেল। আর্টিকেল সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক তোমাদের এই বইয়ের মধ্যে, আর এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। থ্রি পয়েন্ট ফাইভের যে বক্সটা দেওয়া আছে নিচের দিকে দেখো, এই বক্সটা তোমাদের আর্টিকেল পড়ে বুঝে শুনে বসাইতে হবে আর্টিকেলগুলো। এটা পরীক্ষা আসার মতো একটা টপিক, তোমরা এই টপিকটা একদম ভালো করে দেখে বুঝে শুনে যাবে। তো তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ছাব্বিশ পিটার ছাব্বিশ পেজের আর্টিকেল। এই আর্টিকেলগুলো কেন ব্যবহার করা হয়েছে সেটার কারণ তোমাদের কাছ থেকে জানতে চাই। যেহেতু এই কারিকুলামে প্রশ্ন করার থিঙ্কিংটা একটু আলাদা হইতে পারে, তোমাদের আর্টিকেলে দেওয়া আছে এবং তোমাদের কাছ থেকে রিজনটা কি এবং কেন এই আর্টিকেলগুলো এখানে বসছে সেটা জানতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের তারপরে লিসন আমরা ফোরে চলে যাব, আস্ক অ্যান্ড অ্যান্সার। এই লিসনে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট প্রথমে এটা পড়ে নেবা। এখান থেকে কি আসতে পারে, ফোর পয়েন্ট ওয়ানে কোশ্চেন আসতে পারে। কি কোশ্চেন আসতে পারে? এই যে এগুলো কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই সেন্টেন্স থেকে কোশ্চেন মেকিং আসতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই, এই যে এই বক্সটা, এখানে দেখো এক্সাম্পল, কোশ্চেন এবং স্টেটমেন্টস। এখান থেকে তোমরা এক্সাম্পল সেন্টেন্স দেখবা, তারপর এখান থেকে ঠিক সেম ভাবে একটা এক্সাম্পল স্টেটমেন্টস তৈরি করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা পেজ ছত্রিশে ইউনিট ফাইভ আমরা সরাসরি চলে যাই। দেখো পেজ ছত্রিশ, ইউনিট ফোর পয়েন্ট ফাইভে আসলাম। এই এই পেজে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এখানে অ্যাসার্টিভ থেকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স মেকিং করতে বলছে। এই শূন্যস্থানটা তোমাদের আসতে পারে। এই লেসন ফাইভে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তোমাদের five point three. Five point থ্রিতে আমরা চলে যাই। ফাইভ পয়েন্ট থ্রিতে এখানে দেওয়া আছে অনামিকা অ্যান্ড হেয়ার ফ্যামিলি। এইখান থেকে কি আসতে পারে? এখান থেকে আসতে পারে তোমাদের পরিবারের সঙ্গে অনামিকার পরিবারের সাদৃশ্য খুঁজে বের করো। তাহলে তোমাদের এই লেসনটা তোমাদের সর্বপ্রথম পড়ে নিতে হবে। তারপর এখান থেকে একটা সামারি লিখতে বলতে পারে। তারপর ফাইভ পয়েন্ট ফোর, এটাও ইম্পর্টেন্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লেসন সিক্সে চলে যাব। লেসন সিক্সে গিয়ে দেখবো, দেখো the missing tenth man, এটা অনেক একটা মজার গল্প। সিক্স পয়েন্ট টুতে দেওয়া আছে ইউজ অফ ক্যাপিটাল লেটার। এখানে দেওয়া আছে the first letter in a sentence, where is my new pen, আমার নতুন কলমটি কোথায়। এখানে ডাব্লু হচ্ছে একটা ক্যাপিটাল লেটার। এখানে এভাবে তোমাদের সেন্টেন্সগুলো দেওয়া থাকবে, কোনটা কেন ক্যাপিটাল লেটার ইউজ করা হয়েছে সেটা তোমাদের লিখতে বলতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই লেসনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এটাই ছিল। তারপর আমরা ইউনিট সিক্স পয়েন্ট ফাইভে চলে যাব, sorry four six point four. Six point ফোরে যে বাবুলগুলো দেওয়া আছে সেগুলো কেন, এখানে কি কি পাংচুয়েশন ইউজ করা হয়েছে সে সম্পর্কে সিক্স পয়েন্ট ফাইভে দেখো পাংচুয়েশন মার্কের বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং পাংচুয়েশন মার্কসের চিহ্ন ব্যবহার করা হয়েছে। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। কি রকম প্রশ্ন? তোমাদের বিভিন্ন রকম পাংচুয়েশন দিতে পারে এবং এটা কেন কোথায় বসবে এবং কেন বসবে সেটা সেই সম্পর্কে তোমাদের প্রশ্ন আসতে পারে। তাছাড়া এই বক্সটাও পূরণ করে করতে বলতে পারে। তারপর আমরা সরাসরি পেজ পঞ্চাশে চলে যাই। এই পঞ্চাশ পেজে দেখো শূন্যস্থান আছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট ক্যাপিটাল লেটারে। হ্যাঁ, এখানে কোন কোন জায়গায় ক্যাপিটাল লেটার বসবে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টপিক সিক্স পয়েন্ট এইট। এই টপিকটা তোমরা একদম ভালো করে পড়ে যাবা, আমার মনে হয় এই টপিকটা চলে আসতে পারে। আমরা সরাসরি লিটিল রেডস অর্থাৎ সেভেন ইউনিটের একদম সেই বিখ্যাত কবিতায় চলে যাব। দেখো এখানে দেওয়া আছে লিটল রেড, এই কবিতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই কবিতাটা থেকে তোমাদের সামারি আসতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের বিস্তারিত সাজেশন দেওয়ার চেষ্টা করলাম। এটাই হচ্ছে আমাদের বিস্তারিত সাজেশন ক্লাস। আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আছে, ওখান থেকে তোমরা কোন কোন টপিক, অর্থাৎ তোমরা যদি আমার চ্যানেল থেকে দেখতে না চাও তাহলে অন্য ভিন্ন অনেক চ্যানেল আছে, তোমরা ওখান থেকে আমি যে যে টপিকগুলো বললাম সেই সেই টপিকগুলো দেখে যাইতে পারো। তোমরা সার্চ করবা এত পেজ অথবা এত ইউনিট ক্লাস সিক্স, তোমাদের বিস্তারিত আলোচনা, অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক ক্লাস আছে, তোমরা এখান থেকে প্রশ্নগুলো ঠিক করে যাইতে পারো। এর চেয়েও ভালো সাজেশন আর কেউ দিতে পারবে না।
কারণ তোমাকে ধরে ধরে পড়ানো সম্ভব না, এতগুলো টপিক এক থেকে ষাট পৃষ্ঠা একদিনে তোমাদের সাজেশন দেওয়া সম্ভব কোনটা আসতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।